নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছে। আবারও আজকে আরেকটা নিউ নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি, ধামাকার হতে চলেছে। সবাই কিন্তু পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করে যাবে না। যারা আমার নতুন বন্ধু সাবস্ক্রাইব করে পাশে থাকবে, বেল আইকনটি টিপে। আজকের হচ্ছে আমার মা আর মেয়ে আমরা দুজনে যাচ্ছি জাল বাইতে। কে কটা, ওটা কি মাছ, গুলে মাছ ধরতে পারে, ঠিক আছে?
গুলে মাছ ধরতে পারে,
দেখা যাক কার জালে কটা গুলে মাছ পড়ে। আমার আমার ক্যামেরাম্যান কিন্তু হিসাব করবে, ঠিক আছে?
দেখতে থাকুন।
দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি খুব ভালো লাগবে।
এ জালে ভুলে যাবি,
কালকেরও গেছি, আজকেরও আবার যাচ্ছি। চলো
জল দিয়ে
প্রথম খাবারটা আমি মারছি, দেখি কি পড়ে। মা আগে মেরে দিল, এবার আমি মারছি। একটু জল বেড়ে গেছে, কালকে থেকে বর্ষা হয়েছে না রাতে।
কালকে বাচ্চা উঠিল।
এই পড়ে না,
পালটি পালটি পালটি
হুড়ে তোর
দেখি
আমার একটা গুলে খুঁজে
পালটি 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 করে দাও পালটি।
পড়েছে। চল, আমার কি পড়েছে তো আমি জানি না, আমি এখন দেখিনি। আমার জাল আমার না, কার কটা মাছ পড়েছে দেখা যাক।
তোর একটা হুড়ে না দুটো হুড়ে এখানে দেখতে মনে হচ্ছে।
এই তো ঠিক জানি না কার কটা গুলে মাছ পড়েছে। ওই যে মার একটা পড়েছে আর আমার হচ্ছে একটা, আমি তুললাম। এই যে ও মা, মা চলে গেল।
আর দেখা
আমার এমনি শরীরটা খারাপ, সেভাবে টানতে পারবো না,
এ দেখে বুনু
দাঁড়া, সেই জন্য হচ্ছে মা একটু হেল্প করে দিচ্ছে, কিন্তু জাল আমরা দুজনেই পাইবো।
ইস, বাবা, ওকে এটা দুধ দাও।
ধুতে
একটাই পড়েছে, তাহলে কি হলো, মার একটা আমার একটা, তাই তো?
তুই দাও
হুম,
ডান্ডা ধর, মাই ছাড়ি দিল পড়ে যাবে বল।
এখন ড্র ড্র চলছে।
ড্র ড্র চলছে। না হয়েছে মানে আমি এক জায়গায় না, আমি ওইদিকে যাবো।
বাবারে, এখান দিয়ে ওঠাটা ডিফিকাল্ট, প্রচুর কষ্ট ওঠা। একটা ছোট পুঁটি। এখন এখন
এখন।
এই পাল্টি দে, পাল্টি।
মার পড়েছে, আমার কিছু করেনি।
তাহলে দিদা এক নাম্বারে এগিয়ে গেল।
হ্যাঁ ঠিক আছে, চলো
দিদার দুই আর তোমার এক, তাহলে দুই একে এগিয়ে গেল।
ঠিক আছে। প্রত্যেকদিন কি হয় রে বাবা, ওখানে এই জলই গেছে, আর ওই জল কালকে ওখানে মাছে ছিল, বর্ষা হয়েছে না, আমার আবার জাল ছেঁড়া পড়েছে। আমার কথা একটা পুঁটি মাছটা কি পড়েছে দেখি, ছোট একটা পুঁটি মাছ পড়েছে, নিয়ে যাও এসো।
কার কি বললো?
কিছু
আজকে জল বেশি না,
দিদারও কিছু পড়েনি, মারও কিছু পড়েনি,
আজকের জল অনেক, আজকের মাছ পড়বে।
জল বেশি।
দুজনেরই কিছু পড়েনি।
আজকে কম্পিটিশন করতে এসেছো
আজকে কম্পিটিশন করতে এসে আজকেই জল বেশি, তবুও দুই একে দিদা এগিয়ে আছে।
হ্যাঁ একদম।
এই এই পথে যাবো, বুনুর ঘাড়ে করে জল
এবার আমরা চলে এসেছি নদীতে, ঠিক আছে? পুকুরে বাইছিলাম, কম্পিটিশন হলো বলতে আজকে পুকুরে টেনেছে, জলও অনেকটা। এবার চলে এলাম নদীতে, ঠিক আছে? কম্পিটিশনে মা জিতে গেছে, আমি তো আর জিতলাম না। তবে আবার নদীতে এলাম, দেখি কি পরে। দেখো নদীটা দেখো,
শুধু বাইতে শুধু বাইতে ঘাসে বাইতে।
দেখি আমি একটা মারি, কি পরে দেখি আমি একটা মারি। হ্যাঁ
আমার আমাকে কাকা লাগে একটা ফোন।
হ্যাঁ, ফুলেই মারলাম।
হ্যাঁ, আবল টাবল বাইতে পারছে।
কি কষ্ট বাবা মাছ ধরা, মাছ ধরা প্রচুর কষ্ট। আরো যদি বড় নদীতে যাওয়া হয় তাহলে কোনো গল্প নেই।
কিছুই পড়েনি।
না, জল ভর্তি। ঘেরের মধ্যে দেখি কি পড়ে। ঘেরের মধ্যে এসেছে, এই দেখো মাছ জালে একটা পোনা মাছ পড়েছে। আমার তো জালটা ছাড়িয়েই গেল, আবার জাল তুলতে হবে। দেখি আমার জালে কি পড়ে। ঘেরের মধ্যে এসেছে, এবার জাল ভাই
এই যে উল্টে পারে উঠতে পারলে
দেখি কি পড়ে। জাল বাবাটা একটা প্রচুর কষ্ট, মানে ভারী জাল হলে তো খুব কষ্ট, মার ওইটা একটু হালকা, কারণ
এই জালটা কেমন খোলা,
আর এগুলো কাঁটি ভারী তো।
হালকা কম কাটি।
উল্টে পারলে দে, উল্টে পারলে দে।
বন্ধুরা অনেকগুলো মাছ পড়েছে, নিয়ে যাচ্ছি।
না না, ওটা বসানো ছিল, তুলেছে। আচ্ছা একটু সরে যাও। কতগুলো মাছ পড়েছে কিন্তু আমার, দেখেছ? দাঁড়াও দাঁড়াও মা, দাঁড়াও, হাত দিও না, হাত দিও না। ও শোনা, থাক থাক, ওটা মাম।
মাম,
হ্যাঁ,
এটা আমার মা।
এটাও তোমার মা।
দেখি মাম, এটা আমার মা।
টাটা, বাই বাই বন্ধুরা, আজকে এই অবধি। মা জিতে গেল, কারণ হচ্ছে জল তো অনেকটা হয়ে গেছে। আমি একটা গুলে মাছ পেয়েছি, মা দুটো গুলে মাছ পেয়েছে। তো টাটা, বাই বাই। সবাই দেখবে কিন্তু ভিডিওটা, আশা করি খুব ভালো লাগবে। আবারও দেখা হবে কালকে, ততক্ষণ সবাই খুব ভালো থাকবে। আজকে বাড়ি চলে যাচ্ছে, আর পাচ্ছি না, কষ্ট হচ্ছে এবার।
না।